গতবারের এক্সপেরিমেন্টে আমি খালি পেটে আম খাওয়ার পর আমার ব্লাড সুগার বেড়েছিল চার দশমিক পাঁচ মিলিমোল পার লিটার। আজকের এক্সপেরিমেন্টে দেখব কিভাবে আম খেলে আমার ব্লাড সুগার গতবারের চেয়ে কম বাড়বে। হাই এভরিওয়ান, আমি রায়হান। আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। সো একজন বলেছিলেন খালি পেটে আম খেলে নাকি ব্লাড সুগার বাড়ে না। আমরা গত পর্বে সেটা টেস্ট করে দেখেছি এবং আমাদের রেজাল্ট বলছে খালি পেটে আম খেলে আমাদের ভালোই সুগার বাড়বে। এবং আমি মনে করি খালি পেটে সুগার আছে এমন খাবারে ব্লাড সুগার বাড়বে, এটাই স্বাভাবিক। কারণ আপনার পেট খালি থাকলে সুগার জাতীয় খাবার খেলে সেটা খুব দ্রুত ডাইজেস্ট হবে এবং খুব দ্রুত ব্লাডে সুগারটা চলে আসবে। আচ্ছা, আমি যদি খালি পেটে আম না খেয়ে ভরা পেটে খাই তাহলে কি রেজাল্ট একটু ভিন্ন হতে পারে? Let's do the test. So আজকে আমি প্রথমে আমার নর্মাল খাবারটা খাবো, তারপর গতবার আমি যে পরিমাণ আম খেয়েছিলাম ঠিক তত পরিমাণ আম খেয়ে দেখব আমার ব্লাড সুগারের কোনো পরিবর্তন হয় কিনা। আমরা যদি থিওরিটিক্যাল চিন্তা করি, আমাদের পাকস্থলীতে আগে যদি প্রোটিন, ফাইবার এবং ফ্যাট জাতীয় খাবার যায়, পাকস্থলী তখন ওই খাবারগুলো ডাইজেস্ট করার জন্য ব্যস্ত হয়ে পড়ে। এরপর যদি আমরা মিষ্টি জাতীয় খাবার খাই, এই মিষ্টি খাবারের ডাইজেশনটা একটু স্লো হয়ে যায় প্রোটিন, ফাইবার এবং ফ্যাট জাতীয় খাবারগুলোর কারণে, যেহেতু ওগুলো পাকস্থলীতে আগে গিয়েছে, যার ফলে আমাদের ব্লাড সুগারের স্পাইকও কম হওয়ার কথা। এই কনসেপ্টটার কথা এই বইটিতে বলা হয়েছে। বইটির লেখক জেসি বলেছে আমরা মিষ্টি জাতীয় খাবার খালি পেটে না খেয়ে ভরা পেটে খেতে, যাতে ওভারঅল সুগার স্পাইকটা কমে আসে। সো আজকে আমি খাচ্ছি একশো গ্রাম ব্রকলি, যেটা আমাকে ফাইবার দিবে, পঁচিশ গ্রাম নারিকেল, যেটা আমাকে ফ্যাট দিবে। সালাদের মধ্যে খাচ্ছি একশো গ্রাম শসা। তারপর রয়েছে দুই পিস চিকেন, যা আমাকে প্রোটিন দিবে, যেহেতু দুইটাই সিনার মাংস, এবং সাথে দুইটা সিদ্ধ ডিম, যেটাতে প্রোটিন এবং ফ্যাট রয়েছে। খাওয়ার আগে দেখে নেই আমার এখন ব্লাড সুগার কত। আমার কারেন্ট ব্লাড সুগার হচ্ছে ছয় দশমিক এক millimole per litre. Now let's eat. খেতে খেতে দেখা যাক আমার এই খাবারের পুষ্টির গুণগত মান। ক্যালোরিজ ছয়শো ছেচল্লিশ, কার্বস উনিশ দশমিক আট গ্রাম, প্রোটিন আশি দশমিক চার গ্রাম, ফ্যাট সাতাইশ দশমিক সাত গ্রাম, সুগার সাত গ্রাম, ফাইবার ছয় দশমিক আট গ্রাম। সো আমার খাওয়া শেষ। এখন আমি খাবো himsagar আম। গতবারের টেস্টে আমি আম খেয়েছিলাম দুইশো আটত্রিশ গ্রাম, আজকেও ঠিক একই পরিমাণ আম খাবো। আমগুলো কেটে কেটে ওজন করা শুরু করলাম। দেখা যাচ্ছে এখানে দুশো আটত্রিশ গ্রাম হতে একটা আমের পুরোটা এবং আরেকটা আমের অর্ধেকটার মতো লেগেছে। ওজনে দেখা যাচ্ছে টোটাল দুশো উনচল্লিশ গ্রাম রয়েছে। Now let's eat.
আমার খাওয়া শেষ দুই ঘন্টা পর আমার continousglucosemonitor দেখব আমার কি পরিমাণ ব্লাড সুগার বেড়েছে। Wow, this is good. আমার মাত্র তিন দশমিক তিন মিলিমল পার লিটার সুগার বেড়েছে এত খাবার খাওয়ার পর, যেখানে গতবার শুধু আম খেয়ে আমার সুগার বেড়েছিল চার দশমিক পাঁচ মিলিমল পার লিটার। সেই জায়গায় আজকে ব্রকলি, ডিম, চিকেন, শসা এবং আম খাওয়ার পর আমার সুগার বেড়েছে শুধু তিন দশমিক তিন মিলিমল পার লিটার। তার মানে দাঁড়ালো মিষ্টি জাতীয় খাবার যদি খেতেই হয় আমাদের প্রধান খাবার বা মেইন মিল খাওয়ার পর খাওয়া উচিত, তাতে ওভারঅল সুগার স্পাইকটা কমে আসে। আমাদের আজকের টেস্ট এটাই প্রমাণ করে সুগার স্পাইক কমাতে চাইলে আম খালি পেটে নয়, ভরা পেটে খাওয়া উচিত। তবে মনে রাখবেন, প্রধান খাবারে যদি বেশি কার্বোহাইড্রেট থাকে তাহলে আপনার সুগার স্পাইক আরও বেশি হবে। আশা করি আজকের এই এক্সপেরিমেন্ট আপনাদের ভালো লেগেছে। আপনাদের যদি জানা থাকে অন্য কি কিভাবে আম খেলে সুগার বাড়বে না, প্লিজ কমেন্ট করে জানান। পরিশেষে বলবো, কোনো খাবারে ব্লাড সুগার বেশি বাড়ুক বা কমুক, যাই হোক না কেন, পাগলের মতো না খেয়ে পরিমিত খাওয়া উচিত, রিগার্ডলেস আপনার diabetes থাকুক বা না থাকুক। বেশি চিনি জাতীয় খাবার আমাদের শরীরের জন্য কোনোভাবেই ভালো না। আজকে তাহলে এতটুকুই। আশা নয় বিশ্বাস, আবার দেখা হবে আগামী পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.